আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে চোদ্দই জুলাই দুই হাজার চব্বিশ সাল, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু জানিয়ে দেবো। দর্শক, আজকে রবিবার, আর এদিকে এলসি পেঁয়াজের কেমন বাজার আছে সেটাও কিন্তু জানতে পারবেন দর্শক। দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এদিকে যে গাড়ি আসছে, এই যে একটা গাড়ি, তা এই গাড়িতে কি আসছিল ভাই?
এলসি পেঁয়াজ।
এলসি পেঁয়াজ। এই গাড়িতে কিন্তু এলসি পেঁয়াজ আসছিল রাত্রেবেলা, তা নামানো শেষ, নামানো হচ্ছে শেষ। তা এই যে এই পাশে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে যে এলসি এলসি আছে, এলসি পেঁয়াজ আছে। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন রসুন আছে, আদা আছে। তা আমি এখন অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass. তা আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু জানিয়ে দেব। এদিক দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন সব দেশি রসুন আছে, তারপরে আদা, এদিক দিয়ে এই যে দেশি পেঁয়াজ। তা কোনটার দাম কেমন সেটা হচ্ছে জানিয়ে দেবো। তা আমি এখন সরাসরি চলে যাচ্ছি বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
ভাইজান, আমদানিটা কেমন রসুনের?
রসুনের আমদানি একটু বেশি,
রসুনের আমদানি একটু বেশি। দেশি রসুন নাকি চাইনা?
দেশি চায়না দুটোই।
দেশি চাইনা দুটাই।
জি,
তা আপনার ঘরের নামটা কি?
শফিক টেরাস।
শফিক ট্রেডার্স।
হুম,
তা আপনার এখানে যদি কেউ কমিশনে ব্যবসা করতে চায় তা কিভাবে ব্যবসা করবে?
জি। আমার ফোন নাম্বার নেব, ফোন নাম্বারে যোগাযোগ করলে যোগাযোগ করতে পারবো।
আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন।
Zero one nine eight double one double one three two three, double one double one three two three.
Zero nine eight zero nine eight three two three, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাইব।
আর আপনার অবস্থান তো Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, Gazipur, এখানেই।
Gazipur. জি।
আর এই ইসে ইন্ডিয়ান রসুন কেমন আসতেছে?
ইন্ডিয়ান রসুন অনেক দাম কম, কেজিতে তিরিশটা দাম কম এখানে। পোয়া বেচতেছি, হ্যাঁ,
তিরিশ টাকা দাম কম। এই কোয়া কত করে যাচ্ছে?
পোয়া বেচতেছি আশি নব্বই টাকা।
আশি নব্বই টাকা কেজি।
হ্যাঁ, খালি আশি নব্বই, খালি।
খালি আশি নব্বই, খালি আশি নব্বই টাকা কেজি কিন্তু এই কোয়াগুলা বিক্রি হচ্ছে।
জি।
তারপরে আমি দেখতে পাচ্ছি এখানে একটা দেশি রসুন আছে, এই দেশি রসুনের দাম কেমন যাচ্ছে?
এই দেশি রসুনটা ধরেন কিছুদিন আগে আছিল আশি পঁচাশি টাকা, বেচতেছি সত্তর টাকা।
এখন সত্তর টাকা, একশো সত্তর, একশো সত্তর টাকা বিক্রি হচ্ছে।
হুম, হ্যাঁ, একশো সত্তর।
তারপরে এদিকে আমরা দেখতে পাচ্ছি ফাইভ স্টার রসুন আছে, ফাইভ স্টারের দাম কেমন যাচ্ছে?
ফাইভ স্টার আগে আছিল আপনার দেড়শো টাকা, এখন বেচতেছি একশো পঁচিশ টাকা,
একশো পঁচিশ টাকা। এই ফাইভ স্টারের দাম কমে গিয়েছে।
কমে গেছে।
আর বড় সাইজের যে রসুনগুলো আছে যেগুলো, এগুলা
ওগুলো বেচা কেনা হয়েছে একশো পঁচাশি, আশি, নব্বই।
একশো পঁচাশি থেকে নব্বই, একশো একশো পঁচাশি থেকে নব্বই।
হ্যাঁ,
এই যে আদার বাজারে কি অবস্থা এখন?
আদার বাজার ঈদের পরে একটু বাজার ইয়ে আছিল, এখন একটু টান টান আছে। আদা বেচা কেনা বিশ টাকা বেচা কেনা হয়েছে দুইশো।
দুইশো বিশ টাকা। এটা কি আদা?
এটা ইন্ডিয়ান কেরালা আদা।
ইন্ডিয়ান কেরালা আদা। এগুলা দর্শক দেখতে পাচ্ছেন দুশো বিশ টাকা করে যাচ্ছে।
জি।
আর চাইনা যে এই যে রসুনটা দেখতে পাচ্ছি, চাইনা রসুনের বাজার এখন কি অবস্থা?
চায়না রসুনের বাজার বেচা কেনা হইতেছে ধরেন আপনার সাতচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ
সাতচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ টাকা কেজি দরে, একশো সাতচল্লিশ আটচল্লিশ টাকা করে যাচ্ছে।
কেজি, একশো একশো খালি না। এটা আসলে একশো পঁচাশি নব্বই কেজিতে চল্লিশ ইয়া কমে গেছে।
একশো একশো পঁচাশি নব্বই ছিল, এখন হচ্ছে হঠাৎ করেই দামটা কমে গিয়েছে আবার।
জি হ্যাঁ হ্যাঁ কমে গেছে। হ্যাঁ
এই যে দাম কমলে তো অনেক সময় অনেক ব্যাপারীদের সমস্যা হয়।
হ্যাঁ অনেক লস হইতেছে, কোটি কোটি টাকা লস হইতেছে।
জি জি
এই যে ধরেন জায়গার ইম্পোর্টাররা আছে চিটাগাং, ওদের ওলিগে কোটি কোটি টাকা লস হইতেছে।
জি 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 অনেক লস হচ্ছে।
হুম
তারপরে এই যে আমরা দেখতে পাচ্ছি দেশি পেঁয়াজ আছে, এলসি পেঁয়াজের বাজারে কি অবস্থা, ইন্দুরের পেঁয়াজের কি অবস্থা?
এর বেচা কেনা নব্বই টাকা, নব্বই টাকা বেচা কেনা হইতেছে।
নব্বই টাকা বিক্রি হচ্ছে ইন্দুরের পেঁয়াজই।
হ্যাঁ,
ইন্দুরের পেঁয়াজ দর্শক, ইন্দুরের পেঁয়াজ কিন্তু আবার অনেকেই প্রশ্ন করেন ইন্দুরের কি কি পেঁয়াজ, ইন্দুর কিন্তু সেই ইন্দুর না, এটা হচ্ছে ইন্দুর হচ্ছে একটা ইন্ডিয়ান উপদেশের নাম, তাই তো?
উপদেশের নাম, হ্যাঁ একটা উপদেশের নাম।
এখন অনেকেই প্রশ্ন করে ভাই ইন্দুর ইন্দুর করেন, আহ তাই ইন্দুর ইন্দুরটা কি?
না, ইন্দুর প্রদেশ
এখন সবাই অনেকেই মনে করে ঘরের ইন্দুর,
না, না
ঠিক আছে।
হ্যাঁ
এখন ওই ইন্দুর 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 তা ইন্দুর হচ্ছে একটা রাষ্ট্রের নাম।
রাষ্ট্রের নাম।
তা
আপনার নাসিক কয় নাসিক প্রদেশের নাম, ইন্দোর ইন্দোর প্রদেশের নাম, নগর নগর প্রদেশের নাম, আপনার ওলিকে ওই যে বিহার বিহার প্রদেশের নাম, কল্যাণ কল্যাণ প্রদেশের নাম।
জি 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 এরকম এই কান্ট্রি থেকে এই প্রদেশ থেকে
হয় যে যে কেন্দ্রে আছে ওই কেন্দ্রের নামে মাল আসে।
ওই কান্ট্রির নামে মাল আসে।
হ্যাঁ
তাই যে এখন নব্বই টাকা করে যাচ্ছে ইন্দুরের মাল।
হ্যাঁ
আর হচ্ছে যে নাসিকের যে পেঁয়াজটা একটু, এটা কি বড় সাইজ?
বিরানব্বই টাকা বেচা কেনা হইতেছে। হ্যাঁ ছোট বড় একই দামে বেচা কেনা হইতেছে।
ছোট বড় একই দামে বিক্রি হচ্ছে। এটা হচ্ছে বিরানব্বই টাকা কেজি দরে যাচ্ছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি দেশি পেঁয়াজ আছে।
জি
দেশি পেঁয়াজ এই যে এখানে এগুলা কোন জায়গার পেঁয়াজ?
পাবনা
পাবনা। পাবনা এটা কি কিং নাকি দেশি?
দেশি অরিজিনাল।
দেশি অরিজিনাল। এটার দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
আর বর্তমান ব্যাপারীদের লস হইতেছে আটে একচল্লিশশো বিয়াল্লিশশো জায়গা বেচা কেনা হইতেছে তিনটে, একশো তিনটে লস হইতেছে কেজিতে দুই তিনটে চার টাকা লস হইতেছে।
জি জি একশো তিন টাকা, একশো।
আজকের যে বাজার আছে, আজকের বাজারে ধরেন একচল্লিশশো টাকা বাজার, ও জায়গা বাড়তি, কিন্তু এই জায়গা খাইতেছে না, খাক কাস্টমার কম, বেচা কেনা করা লাগতেছে, ঘরের দাম লেগে যায়।
জি জি দাম তো এমনি বাড়ছে। জি জি এটা হচ্ছে একশো তিন টাকা।
হ্যাঁ রাজশাহী
আর এই যে এই পেঁয়াজটা কোন জায়গার? এটা হচ্ছে রাজশাহীর মাল। রাজশাহীরটা কত করে যাচ্ছে?
ওই একই দাম বেচা কেনা হইতেছে।
একই একশো তিন টাকা, এটাও দেশি মাল।
হ্যাঁ এটাও দেশি মালি। হ্যাঁ
তারপরে এই যে এই পাশে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটাও পাবনার।
এটা পাবনাই। হুম দেশি
পাবনার এটা কি দেশি নাকি কিং? কিং, দেশি। আর রাজবাড়ী ফরিদপুরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
একশো টাকা বেচছি দাদা।
একশো টাকা বিক্রি করছেন, একশো টাকা করে যাচ্ছে আজকের বাজারে।
হ্যাঁ
আর ইসের আপনার ইসে ফরিদপুরেরটা, ফরিদপুর
ফরিদপুরও একশো টাকা বেচা কেনা হইতেছে, একটু ভালো কোয়ালিটি একশো, আবার যেটা একটু নিয়ম আছে ওটা আরো এক আধটা কম বেচা কেনা লাগছে, আটান্ন আটান্ন উননব্বই নব্বই এরকম বেচা কেনা।
আটান্ন, উননব্বই, নব্বই।
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আমরা এখন জানিয়ে দেবো আহ আলুর দামটা কেমন আছে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব ভালো আছে ভাই।
ভাইজান, বর্তমানে আলুর বাজারে কি অবস্থা?
আলু বর্তমানে বাজার একটু কম আছে ভাই,
আলুর আমদানিটা কেমন?
একটু কম আমদানি আছে।
আমদানি আছে। এই আলুর এই ডায়মন্ড আলুটা কোথা থেকে আসছে?
এটা আপনার ঠাকুরগাঁও থেকে এসে।
ঠাকুরগাঁও। আর এটা এটা হচ্ছে রংপুরের।
হ্যাঁ ঠাকুরগাঁও, এটা রংপুর। হ্যাঁ,
ডায়মন্ডের দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
আমরা হচ্ছে উনপঞ্চাশ টাকা কেজি বেচাচ্ছি।
উনপঞ্চাশ টাকা কেজি, উনপঞ্চাশ করে যাচ্ছে। আর এটা
এটা আটচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা, পঞ্চাশ পয়সা, সাতচল্লিশ টাকা, পঞ্চাশ, আটচল্লিশ টাকা।
আটচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা করে যাচ্ছে। তা বর্তমানে তো আলুর আলুর একটু আমদানিটা ভালোই।
আলু আমদানি ভালো আছে।
তা এখানে আপনার কাছে কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
এটা আপনার ফরিদপুর,
এটা হচ্ছে ফরিদপুরের। ফরিদপুরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
এটা একশো দুই টাকা বেচতেছে, একশো দুই টাকা, একশো টাকা, একশো দুই, একশো তিন।
হ্যাঁ, একশো তিন টাকা, দুই, একশো তিন। আর এটা কোন জায়গার?
এটা পাবনা একশো পাঁচ টাকা, পাঁচ তিন।
পাবনা। এটার দাম কেমন যাচ্ছে? একশো পাঁচ টাকা। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ তা দর্শক আমাদের সাথেই থাকুন। এই যে এখানে আমার ক্ষুদ্র ব্যবসায়ী আছে, তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তা ভাইরা কিন্তু একটু লজ্জা পাচ্ছে ভাইয়ের সাথে কথা। ভাই এখন আপনাদের বেচা কেনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কিন্তু প্রথমে একটু লজ্জা পাইছিল। তা ভাই এখন বেচা কিনা কি ভালোই হচ্ছে?
জি,
তাই এই যে খুচরা বাজারে এই যে এখান থেকে যে নিয়ে যাচ্ছেন, আপ ডাউন হচ্ছে দাম, তা এখন এই যে দাম আপ ডাউন হইলে তো আপনাদের সমস্যা।
প্রচুর আপ ডাউন। হ্যাঁ,
আপনাদের এই যে যদি কমে যায় অথবা আবার বাইরে যায়, বাড়লে একটু লাভ হয়, কিন্তু কমে গেলে তো একবারে চালানি চলে যায় না।
ভালো হয়, অনেক লস। হ্যাঁ,
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন তো বেচা কিনা ভালো আছে নাকি একটু ড্যাম?
ভালো আছে।
ভালো আছে, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।